আজ আমি দেখে নেব বাংলার প্রথম প্রকল্প সবুজ দ্বীপ, সেটা কোথায়? সেটা সোমরা বাজারে। এছাড়াও তার সাথে দেখে নেব অন্নপূর্ণা মায়ের মন্দির, রাধাকুঞ্জ রাজবাড়ি, হরসুন্দরী দেবী মন্দির এবং নিস্তারিণী মন্দির। আজকে আমি এসে গেছি সোমরা বাজার। আজকে যাব নিস্তারিণী মন্দির, হরসুন্দরী মন্দির, আনন্দময়ী মন্দির এবং রাধাকুঞ্জ রাজবাড়ি। স্টেশন থেকে একটু এগিয়ে গেলে পাবো টোটো স্ট্যান্ড। টোটো করে চলে যাব অন্নপূর্ণা মায়ের মন্দিরের দিকে, অথবা যারা যারা সবুজ দ্বীপ যেতে চান তারাও এই সোমরা বাজার স্টেশন থেকে যেতে পারবেন। সামনে একটু এগোলে টোটো স্ট্যান্ড। টোটো ভাড়া কিন্তু এক একজন এক এক রকম বলবে। এমনি টোটো ভাড়া 10 টাকা হলেও যেহেতু এখন কোনো লোক নেই, আমরা দুজন মিলে টোটো করে গেলাম, তাই জন্য টোটো ভাড়া নিল 15 টাকা জনাপতি। আমাদের অন্নপূর্ণা মায়ের মন্দিরের সামনে নামিয়ে দিলেন। এখন রেল লাইনের গেট পড়েছে, তাই একটু দাঁড়িয়েছিলাম, আবার গেট উঠল। চারদিকে দেখে টোটো এগিয়ে চলল আমাদের যাত্রাপথের উদ্দেশ্যে। এবার আসি কিভাবে যেতে হবে সোমরা বাজার। যদি আপনারা ডাইরেক্ট আসতে চান তাহলে শিয়ালদা থেকে 8:18 ট্রেন ধরে চলে আসবেন সোমরা বাজার, শিয়ালদা কাটোয়া লোকাল। এবার যদি আপনারা কেউ এই ডাইরেক্ট ট্রেনটা না পান তাহলে আপনারা শিয়ালদা থেকে নৈহাটি লোকাল ধরে চলে আসবেন নৈহাটি। নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল ধরে চলে আসতে হবে ব্যান্ডেল। তারপর ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে চলে আসতে হবে সোমরা বাজার। এবার আপনারা যদি মনে করেন যে ডাইরেক্ট শিয়ালদা থেকে ব্যান্ডেল আসবেন তাহলে 10:27-এ একটা বর্ধমান লোকাল আছে, সেই ট্রেন ধরে আপনারা ব্যান্ডেল আসবেন। তারপর 12:15-য় একটা ব্যান্ডেল কাটোয়া লোকাল আছে, সেটা ধরে চলে আসবেন সোমরা বাজার। হাওড়া থেকে তো কাটোয়া লোকাল অনেকই আছে, সকাল 5:30 থেকে ফার্স্ট হাওড়া কাটোয়া লোকাল ছাড়ছে এবং রাত্রে 11:35 অবধি হাওড়া কাটোয়া লোকালের ট্রেন পাওয়া যায়। আর আপনারা কেউ যদি গাড়ি করে আসেন তাহলে সোমরা বাজারের সাথে সাথে গুপ্তিপাড়া এবং অম্বিকা কালনাটাও ঘুরে দেখবেন, কারণ গুপ্তিপাড়াতেও অনেক ঐতিহাসিক দর্শনীয় স্থান আছে এবং অম্বিকা কালনাতেও আছে। আমাকে টোটোওয়ালা এখানে নামিয়ে দিল। আমি একটু সবুজ দ্বীপ ভাবছিলাম যাব, কিন্তু সবুজ দ্বীপের এখানে দেখলাম এত বৃষ্টি হয়েছে, খুবই কাদা প্যাচপ্যাচে রাস্তা।
তাই আমি আর সবুজ দ্বীপ যাওয়ার কথা মাথায় আনলাম না। তবে এখানের রেট সম্বন্ধে কিছু জ্ঞান নিলাম যে সবুজ দ্বীপ যেতে হলে আমাদের এই নৌকা করে যেতে হবে। নৌকা ভাড়া নেবে জোনাপতি 500 টাকা করে। এখান থেকে সবুজ দ্বীপ যেতে লাগবে আধ ঘন্টা, আবার ফেরার সময়ও লাগবে আধ ঘন্টা। এবার ওখানে আমরা যতক্ষণ থাকবো, ম্যাক্সিমাম 1-2 ঘন্টা আমাদের থাকতে দেবে। সবুজ দ্বীপে দেখার মধ্যে আছে ওখানে একটা সুন্দর রিসর্ট আছে, আপনারা ওখানে টাইম স্পেন্ড করতে পারেন। এছাড়া তেমন কিছু নেই, আর চারিদিকে নদী নদী, এটাই আপনারা উপভোগ করবেন। সেটা আমি এখানে দাঁড়িয়েই উপভোগ করে নিলাম। এবার আমি আমার গুগল ম্যাপ ধরে এগিয়ে চললাম অন্নপূর্ণা মায়ের মন্দিরের দিকে, যেখানে পুরনো শিব মন্দিরও আছে। তো এই পুকুরটা ক্রস করলেই আমি পাবো অন্নপূর্ণা মায়ের মন্দির। তবে এখানে কিন্তু বাঁদরেরও উৎপাত আছে, আপনারা ফোন আর চশমা একটু সাবধানেই রাখবেন। হাঁটতে হাঁটতে সামনে দেখতে পেলাম অন্নপূর্ণা মায়ের মন্দির এবং তার দুদিকে ছটা ছটা 12টা শিব মন্দির। এই মন্দিরের অনুকরণেই নাকি দক্ষিণেশ্বরের মন্দির স্থাপন করা হয়েছিল। রানী রাসমণি এই মন্দির এসে দেখেছেন। গঙ্গার ধারে এই মন্দির প্রতিষ্ঠিত। এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে 1763 খ্রিস্টাব্দে, কিন্তু বর্তমান পরিকাঠামো 1813 সালে প্রতিষ্ঠিত। অন্নপূর্ণা মায়ের মন্দিরের উল্টো দিকেই রয়েছে রাধাকুঞ্জ রাজবাড়ি। এটা বিশ্বাসদের রাজবাড়ি। এই রাজবাড়ি কখন কি খোলে কিছুই আমরা জানতে পারলাম না, তাই আমরা রাজবাড়ি থেকে এগিয়ে গেলাম হরসুন্দরী দেবী মন্দিরের দিকে। ঘুরতে ঘুরতে আমি আমার লাঞ্চের কথাই ভুলে গেছিলাম। তো আমরা কিছু খাবার বানিয়ে এনেছিলাম, ফ্রায়েড রাইস আর ডিমের তরকারি আর শসা পেঁয়াজ। সেগুলোই এখন খেয়ে নিচ্ছি একটা দোকানে বসে। আর দুপুরবেলা এখন দোকানটা বন্ধ ছিল, তাই এখানে বসে খেয়ে নিলাম। এই সেই দোকানের ভিউ। সোজা গেলে সবুজ দ্বীপ। আমরা এখন যাব নিস্তারিণী আর হরসুন্দরী মন্দিরের দিকে। তো আমরা এই ডান দিকের এই ছোট্ট রাস্তাটা ধরে এগিয়ে যাব হরসুন্দরী মন্দিরের দিকে। সোজা একটা কাঁচা রাস্তা, কিছুটা ইট পাতা থাকলেও পরে মাটির রাস্তা। ওই সামনে দেখা যাচ্ছে একটা বড় হাই রোড, ব্যাস এখানে উঠে বাঁদিকে গেলেই পেয়ে যাব হরসুন্দরী মন্দির।
এই সামনে দেখতে পেলাম হরসুন্দরী মন্দির। তবে এখন কিন্তু দুপুরবেলা, এখন দুপুর 3টে, তাই জন্য এখন মন্দিরের গেট বন্ধ। তো আমরা বন্ধ গেট দেখে একটু ছবি তুলে আবার গেলাম নিস্তারিণী মন্দিরের দিকে। হরসুন্দরী মন্দির এবং নিস্তারিণী মন্দিরও প্রতিষ্ঠিত 1813 সালে। এই মন্দির মিত্র মুস্তফারা বানান। হরসুন্দরী মন্দিরের পাশেই দেখলাম একটা বাড়ি আছে, যেখানে অনেক কুকুর রয়েছে। এই কুকুরগুলোকে দেখতে দেখতে এগিয়ে চললাম নিস্তারিণী মন্দিরের দিকে। নিস্তারিণী মন্দিরও এখন বন্ধ, কারণ এখন দুপুরবেলা। তাই আমরা এখানেও একটু ছবি তুলে ফিরে গেলাম একটু মিষ্টি খাওয়ার জন্য। সোমরা বাজারের মোহনভোগ খেয়ে আসবো। হাঁটতে হাঁটতে একটা দোকান দেখতে পেলাম। এই দোকানটার নাম শিব পার্বতী মিষ্টির দোকান। এখানে মোহনভোগ রয়েছে এবং সরভাজা রয়েছে এবং গজা আর দই, রাবড়ি এই সমস্ত জাতীয় মিষ্টি রয়েছে। আমরা মোহনভোগ এবং সরভাজা নিয়ে নিলাম আর সাথে একটা লেডিকেনি। খেয়ে দেখলাম বেশ ভালোই ছিল। মিষ্টি খাওয়ার পর হাঁটতে হাঁটতে চলে আসলাম অন্নপূর্ণা মায়ের মন্দিরে বসে থাকবো বলে, কারণ আমাদের প্রায় 1 ঘন্টা বসে থাকতে হবে। আর ওখানে বসে থাকতে থাকতেই সময় কেটে গেল। আমরা চলে গেলাম নিস্তারিণী মন্দির এবং হরসুন্দরী মন্দিরের পুরোহিতের বাড়ি। সেখান থেকে পুরোহিতকে ডেকে আমরা পুরোহিতের পিছে পিছে চললাম হরসুন্দরী মন্দির খোলার জন্য। তিনি চাবি দিয়ে হরসুন্দরী মন্দির খুললেন। খোলার পর আমরা হরসুন্দরী মন্দির প্রবেশ করলাম। প্রবেশ করার পর উনি অনেক কথা বললেন আমাদের সঙ্গে এবং সাথে সাথেই পুজো শুরু করলেন।
কালী মহাকালী মহা।
হরসুন্দরী মন্দিরের পুজো সেরে চলে আসলাম নিস্তারিণী মন্দিরে। নিস্তারিণী মন্দিরও একই আদলের তৈরি। দুদিকে 6 6 12টা শিব মন্দির এবং মাঝখানে নিস্তারিণী মন্দির। এই মন্দির প্রত্যেকটাই একই রকমের দেখতে অনেকটা।
আমাদের এই যে পুজোর সময় যুক্ত হয় ভাইব্রেশন শরীরে।
আপনাদের দেরি হয়ে গেলে ভয়ের কোনো কারণ নেই। যদি আপনারা কোনো ডাইরেক্ট ট্রেন না পান, তাহলে আপনারা কাটোয়া ব্যান্ডেল সোমরা বাজার থেকে সন্ধ্যে 7টায় একটা ট্রেন আছে, সেই ট্রেন ধরে চলে আসবেন ব্যান্ডেল। ব্যান্ডেল পৌঁছাবে 7:45। তারপর ব্যান্ডেল থেকে হাওড়ার অনেক ট্রেন আছে এবং ব্যান্ডেল থেকে যারা যারা শিয়ালদায় আসতে চান তারা ব্যান্ডেল থেকে চলে আসবেন নৈহাটি এবং নৈহাটি থেকে চলে যাবেন শিয়ালদা। এবার নৈহাটি ব্যান্ডেল লোকাল একটু কম, ব্যান্ডেল থেকে নৈহাটি আসতে গেলে 8:35-এ একটা ট্রেন আছে, সেই ট্রেনটা আপনাদের ধরতেই হবে। আর হাওড়া আসার জন্য অনেক ট্রেন আছে, ব্যান্ডেল থেকে হাওড়ার অনেক ট্রেন আছে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটা টিপে দেবেন যাতে আমার পরের ভিডিও পোস্টের সাথে সাথেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। কারণ আমার যখন যখন নতুন জায়গার ভিডিও ছাড়বো সেগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. আমার কিছু ফটোগ্রাফি দেখবেন, ফটোগ্রাফিতে কোনো রকম কিছু ভুল ত্রুটি বা কোনো আরও ডিটেলস জানার দরকার থাকলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন। আমি এখানে কোথায় কি করেছি, কোথায় বসে খেয়েছি, কোথায় কিভাবে হেঁটে হেঁটে গেছি, সব আমার এই ভিডিও এবং ছবির মধ্যে দেখানো রয়েছে। সোমরা বাজারই শুধু একমাত্র ঐতিহাসিক জায়গা নয়, এছাড়াও সোমরা বাজারের পরের স্টেশন আছে গুপ্তিপাড়া, যেখানেও অনেক ঐতিহাসিক নিদর্শন রয়েছে। এবং তারপরে অম্বিকা কালনা। অম্বিকা কালনায় তো অবশ্যই আপনারা 108 শিব মন্দিরের কথা জানেনই। অম্বিকা কালনাতেও অনেক ঐতিহাসিক স্থান রয়েছে। পুরো কাটোয়া লাইনটা জুড়েই অনেক ঐতিহাসিক জায়গা রয়েছে এবং অনেক রাজবাড়িও রয়েছে, যেটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমি আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা আমার ফেসবুকে প্রত্যেকটা জায়গার ঘোরার ডিটেলস ছবি পেয়ে যাবেন আমার উইক অ্যান্ড ট্রাভেল অ্যালবামে। সাথে আমার ইউটিউব ভিডিও তো আছেই। Thank you so much. আমার ভিডিও অবশ্যই দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.